আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার ইসলাম সাহর বিশেষ করে আজকে আমরা অধিকাংশ ছেলেদের দিকে বা মেয়েদের দিকে চুল পড়ে যাচ্ছে সেটা বিয়ে কুস্কির কারণে হোক বা আপনার বিশেষ করে পানির সমস্যার কারণে হোক অথবা কোনো ধরনের স্কিন ডিজিজের কারণে হোক অথবা কোনো ধরনের ঘুমের অভ্যাসের কারণে হোক না কেন বা প্রেশারের কারণে হোক অথবা তার চুলের মধ্যে কোনো ধরনের প্রয়োজন আসার কারণে হোক না কেন যে কোনো প্রবলেমের জন্য যদি চুল পরে যায় আমি আপনাদেরকে বলবো যে অনেক যারা হাজার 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 টাকা খরচ করে স্থায়ী সমাধান পাচ্ছেন না অনেক ডাক্তারকে দেখাচ্ছেন চুল পরা বন্ধ হচ্ছেন না তাদেরকে আমি বলবো চুল পরা সমাধানের জন্য আপনারা কোন স্বাস্থ্যভূমির চলে আসুন ইনশাল্লাহ আল্লাহ রসের সমতে আপনার চুল পড়া সুন্দরভাবে কমে যাবে এবং চুলগুলো সুন্দরভাবে যাবে এবং আপনার স্থায়ীভাবে সুস্থ হয়ে যাবেন চুল পড়ার যেকোনো সমস্যার জন্য কোনো স্বাস্থ্যভূমি হতে আপনার আসার আহ্বান জানিয়ে শেষ করছি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ